প্রতিপক্ষ, বিবাদী পক্ষের 15 জনে অতর্কিত হামলা করে তাদেরকে আহত করেছে। সকলে
তারপরে তো ফোর মধ্যে আঁরে ধাক্কা মারিয়ে দিয়ে ফেলাই দিয়ে, তারপরে তার আব্বারে ধরতে, তার আব্বারে ধরতে, তার দুধ কৃষ্ণ আর মৃত্যু ছাড়া আর পাশে, ফোরের পাশে চলে যাচ্ছি।
এন্ডিল্লা গরি মাইরগে দে ইবার নাম কি?
ইকবাল, ফরহাদ, আরফাত, কৃষ্ণ।
সাতকানিয়া খাগরিয়া ইউনিয়নের 2 নং ওয়ার্ডের এক অসহায় পরিবারের পাঁচজন সদস্যকে দেশীয় অস্ত্র দিয়ে অতর্কিতভাবে গুরুতর আহত করে প্রতিবেশী ইকবাল, ফরহাদ, নেজাম, আরফাতরা। পরে এলাকাবাসী তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে সাতকানিয়া মেডিকেলে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক দেখে চট্টগ্রাম মেডিকেলে রেফার করে। এদিকে এক অসহায় পরিবারের উপর অমানবিক নির্যাতনের ঘটনার খবর শুনে দ্রুত সাতকানিয়া মেডিকেলে ছুটে যান জননেতা জনাব নুরুল আবছার চৌধুরী। নুরুল আবছার চৌধুরী বলেন,
আমি আসলে শুনে খুব মর্মাহত হয়েছি। আমাদের সাতকানিয়া উপজেলার 2 নম্বর খাগরিয়া ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের গনিপাড়ায় জায়গা জমির বিরোধ নিয়ে, ভিটাবাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে ওদের মধ্যে বিরোধ চলছে, হয়তো মামলাও আছে। এই বিরোধকে কেন্দ্র করে বাদী পক্ষ যিনি ইউনিয়ন পরিষদের চৌকিদার, উনি সহ ওনার পরিবারের পাঁচজনকে প্রতিপক্ষ, বিবাদী পক্ষের 15 জনে অতর্কিত হামলা করে তাদেরকে আহত করেছে। সকলে এখন রক্তাক্ত, সাতকানিয়া উপজেলা হাসপাতালে আছে। আমি সাতকানিয়া উপজেলা প্রশাসন, সাতকানিয়া পুলিশ প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে সাতকানিয়ার জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে সাতকানিয়াকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন।